সকলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে তার প্রতি সম্মান বা শ্রদ্ধা অর্পণ করার উদ্দেশ্যে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেওয়া আর্থিক অনুদানের কথা মাথায় রেখে এই মুড়াগাছা বিদ্যালয় যখন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার সময় ওনার দেওয়া আর্থিক অনুদানের কথা মনে রেখে। বিদ্যাসাগর ভীষণ বাজে লোক। বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলেবেলে, চাইতো কি না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে।
পুষ্পার্ঘ্য করার জন্য অনুরোধ জানাচ্ছি বিদ্যালয়ের। এবারে এবারে অর্থাৎ এই দিনটিতে তিনি বিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে তার জীবন পেশ করার জন্য।
আজকে আমি সেই ব্যক্তি সম্পর্কে বক্তব্য রাখব, যেই ব্যক্তি নারী শিক্ষা এবং বাংলা ভাষার প্রতি অবদান সত্যিই অতুলনীয়। সেই ব্যক্তি আবার আমাদের কাছে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য নামেও পরিচিত। হ্যাঁ, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর হুগলি জেলার বীরসিংহ গ্রামে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবীর কোল আলোকিত করেছিলেন। বাল্যকালে কালীকান্ত চট্টোপাধ্যায় ওনার কাছ থেকে শিক্ষা লাভ করে 1828 খ্রিস্টাব্দে কলকাতায় উচ্চশিক্ষার জন্য যান তিনি।
জন্য পুষ্পার্ঘ্য অর্পণ এবং এরপরে
বিদ্যার সাগর তুমি কাণ্ডারি ঈশ্বর, বিদ্যার সাগর তুমি কাণ্ডারি ঈশ্বর। বিদ্যাসাগর, বিদ্যাসাগর, বিদ্যার সাগর। বিদ্যাসাগর, বিদ্যাসাগর, বিদ্যার সাগর। বর্ণ পরিচয় প্রথম, বর্ণ চেনা শুরু। সমাজ সংস্কারের পথে তুমি শিক্ষাগুরু। বর্ণ পরিচয় প্রথম, বর্ণ চেনা শুরু। সমাজ সংস্কারের পথে তুমি শিক্ষাগুরু। নতুন ভারত গড়ার তুমি সার্থক কারিগর। নতুন ভারত গড়ার তুমি সার্থক কারিগর। বিদ্যাসাগর, বিদ্যাসাগর, বিদ্যার সাগর। বিদ্যাসাগর, বিদ্যাসাগর, বিদ্যার সাগর। তুমি দিলে নারী শিক্ষা, বিধবা বিবাহ, জুড়িয়ে দিলে তুমি কত বেদনার দাহ। তুমি দিলে নারীর শিক্ষা, বিধবা বিবাহ, জুড়িয়ে দিলে তুমি কত বেদনার দাহ। এ যুগের ঈশ্বর তুমি জেনেছে অন্তর। এ যুগের ঈশ্বর তুমি জেনেছে অন্তর। বিদ্যাসাগর, বিদ্যাসাগর, বিদ্যার সাগর। বিদ্যা
ধন্যবাদ অর্ণেশকে ভীষণ সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করার জন্য। আমাদের অনুষ্ঠান নিজে বলছিলাম যে অনেক বিখ্যাত কবি, সাহিত্যিক বিদ্যাসাগর সম্পর্কে অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন তাদের লেখার মধ্য দিয়ে।
বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক মাননীয় শ্রী পঙ্কজ সরকার মহাশয়। এছাড়া তার পাদস্পর্শে ধন্য আমরা সকলে জানি। হিমালয়ের গঙ্গোত্রী থেকে গঙ্গা নদী প্রবাহিত হয়ে ভারতবর্ষের সমভূমিতে পড়ে যখন সেই নদীটি তার পলি ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, নদী তার চলার পথ বিপদগামী হয়ে যায়, ঠিক তেমনিভাবে পরাধীন ভারতবর্ষের এই সমাজ ব্যবস্থা যখন বিভ্রান্ত হচ্ছিল, এই সমাজ ব্যবস্থা যখন নানাভাবে কলুষিত হচ্ছিল, সেই সময় একজন মানুষ যার বাড়ি হচ্ছে মেদিনীপুর, তার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি এই কুসংস্কার আচ্ছন্ন, ব্যভিচার আক্রান্ত এই সমাজ ব্যবস্থাকে তার অন্ধকার থেকে ঠিক গঙ্গা নদীর মতো তার বিপদগামী পথ, তার চলমান যে পথ তাকে রুদ্ধ হয়েছিল, সমাজ যে রুদ্ধ হয়ে পড়েছিল, তাকে তিনি নতুন করে চলার পথ তৈরি করে দিয়েছিলেন। তার নাম
উপস্থিত বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক নারায়ণবাবু এবং বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি পঙ্কজবাবু এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো আজ আমরা এখানে কেন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিনে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার আজ 206তম জন্মদিবস। এই জন্মদিবস পালনের একটা সরকারি নির্দেশিকা 23শে সেপ্টেম্বর পর্যন্ত করার কথা ছিল, সেটা আমরা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষার জন্য করতে পারিনি।